সবাইকে জোহার, জয় গোরাম, নমস্কার। আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, বঙ্গ রাজনীতিতে জয়রাম মাহাতোর আবির্ভাব হতে চলেছে। এই যে প্রশ্নটা আপনাদেরকে করলাম, হতে চলেছে, এটা কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক জয়রাম মাহাতোর দুটি সভা পুরুলিয়াতে একটা, একটা ঝাড়গ্রামে আয়োজন করা হয়েছে। পুরুলিয়াতে আপনার আছে দু তারিখে নভেম্বরে এবং ঝাড়গ্রামে আছে সম্ভবত পঁচিশ তারিখে, এটা অক্টোবরেরই সম্ভবত। ঝাড়গ্রামেরটা ঠিকভাবে বলতে পারছি না, তবে অক্টোবরে আছে। আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন আপনাদের দুটাই স্ক্রিনে দেখাচ্ছি। তো এই যে জয়রাম মাহাতো যদি আমাদের পুরুলিয়া মানে জঙ্গলমহলে জয়রাম মাহাতো আসে, তাহলে এই কুর্মীদের কতটা কুর্মীরা লাভবান হবে? জয়রাম মাহাতো আলে কুর্মীদের কি লাভবান হবে, এই একটা প্রশ্ন এখন সবথেকে বড় উঠছে। তো আপনারা হয়তো জানেন যে জয়রাম মাহাতো একটা প্রতিবাদী মুখ। তিনি ছোট ছোট প্রতিবাদ করে করে আস্তে আস্তে এই জায়গায় পজিশনে এসেছে। আজ তিনি একটা ডুমরির বিধায়কও হয়েছে এবং তিনি একজন একটা দলের একটা লিডারও বললে কম বলা যায় না, তিনি একটা দলের লিডারও করছে, লিডারশিপ করছে বলতে গেলে। সেটা হলো ঝাড়খণ্ড মুক্তি মোর্চা দলের তিনি একদম লিডারশিপেই হয়ে দাঁড়িয়েছে। তো তার প্রতিবাদটা কী ছিল? তার প্রতিবাদ শুরু করেছিল হতে ছোট্ট ছোট্ট বিষয়। সেই বিষয়গুলো হলো আপন মাটি, ঝাড়খণ্ডের যে আপন মাটি আছে সেই ঝাড়খণ্ডের নিজের মাটি, নিজের অধিকার, ভাষা, এইসব নিয়ে সে প্রতিবাদ করেছিল। প্রশাসন যেভাবে মানুষ ঝাড়খণ্ডের মানুষদেরকে ওপর অত্যাচার চালাতো, বিভিন্নভাবে তাদেরকে পরেশান করতো বিভিন্ন দিক থেকে, সেই সমস্ত কিছু দিয়ে সে প্রতিবাদ করেছিল। এই ছোট ছোট প্রতিবাদ করতে করতে আজ সে এই জায়গাটাই চলে এসেছে এবং সে এখন একদম বড় প্রতিবাদী মুখ হয়েছে যুবদের মধ্যে। তো তার প্রভাবটা কিন্তু আমাদের পুরুলিয়া, বিশেষ করে ঝাড়খণ্ডের যে জঙ্গলমহলের এরিয়া আছে, বিশেষ করে পুরুলিয়া, ঝাড়গ্রাম, এইসব জায়গায় এখন আমরা জানি যে প্রভাব অনেকটাই তিনি বিস্তার করেছেন। তো তিনি যদি পুরুলিয়াতে বা এই ঝাড়গ্রামে প্রার্থী দেন, তাহলে আমাদের কুর্মীদের কতটা লাভবান হবে, এই একটা প্রশ্ন আমি আপনাদেরকে প্রথমেই করলাম। তো দেখুন, আমরা জানি যে আমাদের ভোটে যারা জিতছে এতদিন পর্যন্ত, এমএলএ এমপি আছে যারা মাহাতো, তারা কিন্তু এখনও পর্যন্ত কুর্মীদের নিয়ে কোনো রকম কোনো সভাতে দেখা যায়নি তাদেরকে, কুর্মীদের কোনো সময় তারা যায়নি। শুধু তাই নয়, কুর্মীদের নিয়ে তারা কোনো কিছু মানে স্টেটমেন্ট বা কোনো কিছু বক্তব্য রাখেননি সব দিন, যতদিন থেকে আমরা দেখে আসছি। বিশেষ করে ভোট বাদ দিয়ে ভোটের সময় কিছুটা বক্তব্য দিল, সেটা কুর্মীদের দাবি আদায় নিয়ে তারা কোনো রকম মাথা ঘামা করেনি, যেটা জয়রাম মাহাতো কিন্তু করেছেন।
এছাড়া এই যে আমাদের কিছুদিন আগে rail teka আন্দোলন পার হলো বা rail teka যে কর্মসূচিটা ছিল, সেখানে কিন্তু আমরা দেখলাম যে পুরুলিয়া বিশেষ করে কোনো rail teka, কোনো স্টেশনে rail teka করা কোনো ঘটনা ঘটাতে দেননি প্রশাসন। তবু এখনও পর্যন্ত পুরুলিয়ার ছেচল্লিশ জন কর্মী যারা জেলে আছে তারা এখনও জামিন পায়নি। গতকাল দুজন জামিন পেয়েছে, আটচল্লিশ জন ছিল, প্রথম একান্ন জন ছিল, প্রথম তিনজন জামিন পেয়েছেন, গতকাল দুজন পেয়েছে, এখনও ছেচল্লিশ জন জেলে আছে। এটার কারণটা কি? এটার কারণ হলো যে প্রশাসনিক পাওয়ার আমাদের নেই। প্রশাসনিক পাওয়ার যদি থাকতো তাহলে আমাদের এইভাবে পুলিশ আমাদের উপর দমন পীড়ন নীতি যেই অবলম্বন করেছে এটা করতে পারতো না। মানে প্রশাসনিক একটা আমাদের পাওয়ার চাই মাথার উপর, যেটা ঝাড়খণ্ডে কিন্তু আছে। এবার আপনারা বলতে পারেন যে কেন? তো দেখুন, ঝাড়খণ্ডে rail teka হয়েছে আপনারা সবাই জানেন, প্রায় এক থেকে দুদিন ঝাড়খণ্ডে রেল টেকিয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত ঝাড়খণ্ডের কাউকে অ্যারেস্ট বা কারো নামে কোনো রকম এফআইআর হয়নি। কী কারণে? কারণ ঝাড়খণ্ডে rail টেকায় যে অংশ নিয়েছিল তাদের মধ্যে এমএলএ এমপি ছিল, যেমন জয়রাম মাহাতো নিজে ছিল নিয়েছিল এবং সুদেশ মাহাতো, সুদেশ মাহাতোকে আপনারা হয়তো জানেন, সুদেশ মাহাতো, জয়রাম মাহাতো এরা সেই মানে rail টেকায় কর্মীদের সাথে অংশগ্রহণ করেছিলেন, যার কারণে পুলিশ প্রশাসন তাদের উপর মানে বল প্রয়োগ করার কথা ভাবতে পারেনি বা বল প্রয়োগ করাতে পারেনি, কারণ একজন এমএলএ এমপির উপর বল প্রয়োগ করা যায় না। তাই তারা বাধ্য হয়ে rail টেকাটাকে মানে কন্ট্রোল করতে পারেনি এবং সেটা মানতে বাধ্য হয়েছে। এটা আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়াতে হয়নি, কারণ পুরুলিয়াতে কোনো এমপি এমএলএ ওই rail টেকাতে অংশগ্রহণ করেনি বা যাননি। যারা গেছিলো বা যারা যাওয়ার চেষ্টা করেছিল, গেছিলো বলবো না, কারণ কেউ রেল লাইনে যেতে পারে না। কোটশিলাতে যদিও গিয়েছিলো সেটা অন্য কারণে, বা কেউ যেতে পারে না, কারণ দুদিন আগের থেকেই পুলিশ প্রশাসন বল প্রয়োগ করতে শুরু করে এবং তার জন্য কেউ যেতে পারে না। তো এই যে বল প্রয়োগটা হয়েছিল এটার একটাই কারণ, কারণ প্রশাসনিক পাওয়ার কর্মীদের এখনও নেই। আমরা প্রশাসনিক পাওয়ারে যাদেরকে দিয়েছি, যেমন এমএলএ এমপি যাদেরকে আমরা ভোট দিয়ে তৈরি করেছি, তারা কিন্তু কর্মীদের নিয়ে কোনো রকম মাথা ঘাপা মাথা খারাপ করেনি বা কর্মীদের কোনো রকমভাবে তারা সাহায্য করেনি প্রশাসনের দিক থেকে। কারণ এই যে জেল যারা গেছে কোটশিলাতে এখনও পর্যন্ত কোনো কোনো রাজনৈতিক নেতা যায়নি, কিন্তু তারা ওই আমাদের ভোটেই জিতেছে, কিন্তু তারা যায়নি, যার কারণে আমাদের আজ এই অবস্থা। তাই আমাদের একটা প্রশাসনিক পাওয়ার প্রয়োজন, যেটা যদি জয়রাম মাহাতো আসে তো হয়তো সেই পাওয়ারটা আমরা পাতে পারি, যদি সে এখানে প্রার্থী দেয় এবং যদি সেই প্রার্থীরা জিতে তবেই পাতে পারে। হারলেও কিন্তু না পারলেও কিছুটা পাওয়ার পাওয়া যাবে, কারণ জয়রাম মাহাতো এমন একজন প্রতিবাদী ব্যক্তি, তিনি প্রশাসন পদে না থাকলেও তিনি কিন্তু বড় বড় প্রতিবাদ করেছে এবং সাকসেসও হয়েছে, এটা আমরা দেখেছি বাস্তবে। তাই তিনি যদি না জিতে, তাও যদি তিনি পুরুলিয়া বা ঝাড়গ্রাম এই জঙ্গলমহলে আসে, তাহলে অবশ্যই অজিত মাহাতোর একটা শক্ত হাত পাবেন। কারণ আমরা জানি এখন অজিত মাহাতো বাদ দিয়ে আমাদের সেরকম কুর্মীদের সেরকম বড় প্রতিবাদী নেতা এখনও কেউ আসতে পারেনি, একমাত্র তিনিই আছেন, বাকি কেউ সেরকম নেই। একজন যুব নেতার আমাদের প্রয়োজন হচ্ছে, যদি সে আসে তো অবশ্যই কুর্মীদের ক্ষেত্রে এটা অনেকটাই ভালো হওয়া হতে পারে। এবং যদি সে কোনো জায়গা থেকে, যে আমাদের তিরিশটা বিধানসভা সিট আছে, সেই কোনো বিধানসভা সিট থেকে যদি সে কোনো একটা সিটে জিততে পারে তাহলে আরও ভালো হতে পারে, কারণ তাহলে আর একটা আমরা প্রশাসনিক পাওয়ার পেয়ে যাব। যেটা আমরা জানি যে কিছুদিন আগে আমরা দেখেছি আমাদের মধ্যেই কুর্মীদের একজন নেতা, তার নাম হলো রাজেশ মাহাতো, তিনি একটা পোস্ট করেছিলেন যেখানে তিনি বলেছিলেন যে আমাদের যে দাবি আদায়টা এটা পূরণ করতে গেলে আমাদেরকে রাজনৈতিকভাবে পূরণ করতে হবে, আমাদের দেশে রাজনীতি ছাড়া কোনো কিছু করা সম্ভব নয়, রাজনীতি বাদ দিয়ে আমরা এই দাবিটা আদায় করতে পারবো না। এটা তিনি কিন্তু সরাসরি বলেছিলেন। তার পুরো পোস্টটা আমি অন্য ভিডিওতে আপনাদেরকে জানাবো তিনি কি বলতে চেয়েছেন, কুর্মীদের এসটি হতে গেলে কি করতে হবে, এটা নিয়ে একটা ভিডিও তিনি করেছিলেন, বলেছিলেন, কিন্তু সেখানে তিনি পদ্ধতিটা বলেননি। আজ তিনি পদ্ধতিটাই জানিয়েছেন যে কুর্মীরা এসটি হতে গেলে তাদেরকে কি করতে হবে, কীভাবে, সেটা তিনি জানিয়েছেন। আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো আপনাদেরকে আমি জানালাম যে যদি জয়রাম মাহাতো আমাদের পুরুলিয়া আসে বা ঝাড়গ্রাম আসে, জঙ্গলমহলে কোনো একটা জায়গা থেকে প্রার্থী ঘোষণা করে, তাহলে আমাদের কুর্মীদের কী ইয়া হতে পারে। আপনারা আপনাদের মতামত দিতে পারেন যে জয়রাম মাহাতো পুরুলিয়া এলে আপনাদের মতামতটা কী আছে, এতে কুর্মীদের ভালো হতে পারবে না ক্ষতি হবে, রাজনীতি কুর্মীরা যদি রাজনীতি পদেই যায় তাহলে কুর্মীদের কী হতে পারে, সমস্ত কিছু মতামত আপনারা নিচে জানাতে পারেন। আজকের আলোচনার বিষয়বস্তু এখানেই শেষ করলাম। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।